American Texas প্রদেশে হড়পা বানের কারণে মৃতের সংখ্যা আরও বৃদ্ধি পেল। ভারতীয় সময় অনুযায়ী সোমবার সকাল পর্যন্ত 28 শিশু সহ 82 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এখনও নিখোঁজ অনেকেই। ভারী বৃষ্টির মধ্যেই উদ্ধার কাজ চলছে সেখানে। ইতিমধ্যেই স্থানীয় প্রশাসনের আর্জি মেনে বিপর্যয় পরিস্থিতি ঘোষণা করেছে হোয়াইট হাউস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আগামী শুক্রবার পরিস্থিতি খতিয়ে দেখতে টেক্সাসে যেতে পারেন তিনি। শুক্রবার থেকেই ভারী বৃষ্টি হচ্ছে আমেরিকার টেক্সাস প্রদেশের বিস্তীর্ণ অংশে। ওই প্রদেশের দক্ষিণ পশ্চিম দিকে গুয়াদালুপে নদীতে হড়পা বান আসায় জলের তোড়ে ভেসে যান অনেকেই। শনিবার জানা গিয়েছিল 24 জনের দেহ উদ্ধার হয়েছে। তবে বেলা গড়ানোর সঙ্গে সঙ্গেই লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে মৃতের সংখ্যা। সপ্তাহান্তে ছুটিতে সামার ক্যাম্প করতে নদীর ধারে তাঁবুতে থাকছিল একটি স্কুলের ছাত্রীরা। তাদের মধ্যেই প্রায় 27 জনের এখনও খোঁজ পাওয়া যায়নি। নিকটবর্তী শহর কেরভিলের প্রশাসক ডাল্টন রাইস জানিয়েছে, 27 জন ছাত্রী ছাড়াও অনেকেরই খোঁজ পাওয়া যাচ্ছে না। নিখোঁজের সংখ্যা 40-এরও বেশি। এই সংখ্যা আরও বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। নিখোঁজদের সন্ধানে উদ্ধার কাজে নেমেছে আমেরিকান উপকূলবর্তী বাহিনী। আকাশপথেও চলছে তল্লাশি অভিযান। কয়েকদিন ধরেই ভারী বৃষ্টি হচ্ছিল টেক্সাস প্রদেশের বিস্তীর্ণ অংশে। শুক্রবার টেক্সাসের দক্ষিণ পশ্চিম দিকে এক নাগাড়ে ভারী বর্ষণের জেরে মাত্র 45 মিনিটে গুয়াদালুপে নদীর জলস্তর 26 ফুট বৃদ্ধি পায়। টেক্সাস প্রশাসনের তরফে জানানো হয়েছে, নদীর জলস্তর অল্প সময় এতটা বেড়ে যাবে তা কেউ কল্পনাও করতে পারেননি। High news network.